নমস্কার। যাদের কন্যা লগ্ন অথবা কন্যা রাশি, তাদের মহাভাগ্য ভবিষ্যৎবাণী পাঁচটি মহাভাগ্য ভবিষ্যৎবাণী করতে চলেছি 2025 সালের জন্যে। কি সেই মহাভাগ্য, কি সেই ভবিষ্যৎবাণী, কি লুকিয়ে রয়েছে এই পাঁচটি বিষয়ের মধ্যে জানতে ইচ্ছুক? অবশ্যই তার উত্তর প্রোগ্রামের ভিতর আলোকপাত করে দেব। প্রোগ্রামটি যথেষ্ট গুরুত্বপূর্ণ বর্তমান বছর 2025-এর জন্যে। জানতে হলে থাকুন আমার সাথে, দেখুন পুরো প্রোগ্রামটি। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে, যাকে কেন্দ্র করে টোটাল প্রোগ্রামটি থাকবে সীমাবদ্ধ, সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট। এক নজরে দেখে নিন গোচরকালীন ট্রানজিটটা 2025 সালে কেমন থাকবে। রাশি বা লগ্ন এবং সপ্তম অ্যাক্সেসের মধ্যেই রাহু কেতুর অবস্থান থাকবে। রাহু এবং কেতু যথাক্রমে 18ই মে 2025-এ কেতু আসবে আপনাদের দ্বাদশ ভাবে চলে যাবে, রাহু আসবে আপনাদের ষষ্ঠ ভাবে 18ই মে 2025। রাশি বা লগ্নে পঞ্চম পতি ও ষষ্ঠ পতি শনি যথেষ্ট গতি বর্তমানে নিতে শুরু করেছে এবং প্রায় 4 ডিগ্রি কাছাকাছি গতি নিয়ে নিচ্ছে। সেই শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্র নিয়ে 29শে মার্চ, কত বললাম, 29শে মার্চ 2025-এ আপনাদের সপ্তম ভাবে প্রবেশ করবে। রাশি বা লগ্নের নবম ভাবে রয়েছে বৃহস্পতি বক্রী অবস্থায় 4 নম্বর নক্ষত্র নিয়ে। এই বৃহস্পতি 4 ফেব্রুয়ারি ডাইরেক্ট হবে এবং বৃহস্পতি 4 নম্বর নক্ষত্র ভোগ করবে 20 মার্চ 2025 পর্যন্ত। তারপরে 15ই মে বৃহস্পতি আপনাদের দশম ভাবে প্রবেশ করবে। রাশি বা লগ্নের একাদশে মঙ্গল আছে, যে মঙ্গল 21শে জানুয়ারি 2025-এ আপনাদের দশম ভাবে প্রবেশ করবে এবং মঙ্গল 24শে ফেব্রুয়ারি ডাইরেক্ট হবে এই ঘরটিতে আপনাদের দশম ভাবে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে সেটা পুঙ্খানুপুঙ্খভাবে আলোকপাত করব। বারংবার যা বলি আবারও বলছি, প্রোগ্রামগুলো করি আমি ইন জেনারেল, অর্থাৎ সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়।
আসুন তাহলে মূল প্রোগ্রামে ঢুকি। পাঁচটি মহাভাগ্য যোগ বলার পূর্বে যে পয়েন্টটা এখন বলবো এটা পাঁচটি পয়েন্টের মধ্যে নয়, কিন্তু এটা যথেষ্ট গুরুত্বপূর্ণ বর্তমান সময় পরিপ্রেক্ষিতে। আমি এর আগেও প্রভূত প্রোগ্রামে বলেছি, যখন কন্যার বর্ষফল আলোকপাত করি সেখানেও বলেছি, আবারও বলছি, যতদিন আপনাদের রাশি লগ্নের অ্যাক্সেসের মধ্যে অর্থাৎ 1 নম্বর ঘর এবং আপনাদের 7 নম্বর ঘরের মধ্যে রাহু কেতুর অবস্থান থাকবে, ততদিন কিন্তু ভালো ফল আপনারা আশা করবেন না। তাহলে এটা বলছি না যে আপনারা এগিয়ে যাবেন না, লড়াই করবেন, পরিশ্রম করবেন, সৎপথে থাকবেন, সঠিক কর্ম করবেন। তাহলে আজকের পরিশ্রম, আজকের আপনার একাগ্রতা, আজকের আপনার একনিষ্ঠতা, রয়্যাল থাকা, সৎপথে থাকা, এটা আপনাকে ফল দেবে 15ই মের পর থেকে। কিন্তু তার আগে পর্যন্ত জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই কটা মাস আপনাকে দাঁতে দাঁত চেপে লড়াই করতে হবে, বর্তমান পরিস্থিতির সাথে লড়াই করতে হবে, জীবনের সাথে লড়াই করতে হবে, আপনার বাধা প্রতিকূলতার সাথে। দেখুন, এই যে বাকি যে 4টে মাস বললাম, এই 4টে মাসে কিন্তু আপনারা আপনাদের মনের দিক থেকে নিরাপত্তাহীনতা প্রচন্ড পরিমাণে ফেস করবেন। খিটখিটে স্বভাব হয়ে যাবে, খিটখিটে স্বভাব হয়ে যাবে, রাগটা বেড়ে যাবে, কোথায় কোথায় মেজাজ হারিয়ে ফেলবেন এবং কথাবার্তার জায়গাটায় সঠিক থাকবে না, অহেতুক প্রতিবন্ধকতা আপনার জীবনে আসতে থাকবে, বারংবার আপনাকে পরীক্ষার সম্মুখীন দিতে হবে, যা দিয়েছেন বিগত 3.5 বছর ধরে, এখনো আপনাকে পরীক্ষার সম্মুখীন দিতে হবে। কিন্তু এই পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতেই হবে। পরীক্ষা কখনো সহজ হয় না, পরীক্ষা হয় সর্বদা কঠিনতম, পরীক্ষা হয় সর্বদা আপনাকে লড়াই বাধা বিঘ্নের মধ্য দিয়ে। স্বাভাবিক আপনার নিজের জীবনটাকে ভাবুন যে আপনারা যখন স্কুল কলেজে পড়াশোনা করতেন তখন আপনাদের পরীক্ষা দিতে হয়েছে, সহজে কি পরীক্ষা জয়লাভ করেছেন? সহজে কি স্কুল কলেজের পরীক্ষা কি পাশ করতে পেরেছেন? পারেননি তো। পড়াশোনা করতে হয়েছে, পরিশ্রম করতে হয়েছে, অধ্যবসায় করতে হয়েছে। চাকরির জন্য আপনারা লড়াই করেছেন, পরাক্রমতার সহিত পরিশ্রম করেছেন, সহজে কি চাকরি পেয়েছেন? পাননি তো। জীবন প্রতিষ্ঠা হওয়ার পথ আপনাকে অত্যন্ত পরীক্ষার সম্মুখীন দিতে হয়েছে। এই পরীক্ষাটা হচ্ছে সময়ের পরীক্ষা, এই পরীক্ষাটা হচ্ছে আপনাকে যাচাই করার পরীক্ষা। দেখুন, যিনি পরীক্ষক তিনি কিন্তু স্বয়ং শনিদেব, যিনি পরীক্ষক তিনি বিধাতা কালচক্র। তো তিনি কিন্তু আপনাকে সহজে কোনো কিছু দেবেন না।
তাহলে আপনার ভিতরে সঠিক যোগ্যতা থাকতে হবে, সে যোগ্যতা অর্জন করতে হবে। আমার কথা উদ্দেশ্য হচ্ছে আপনাকে আগামী 4টে মাস আপনাকে এক পিছু কিন্তু নড়চড় করলে চলবে না, লড়াই থেকে, লড়াইয়ের ময়দান থেকে আপনাকে পালিয়ে গেলে হবে না। সবসময় যদি ভাবেন যে আমার জীবনে কিছুই হচ্ছে না, আমি জীবনে কিছুই করতে পারবো না, আমার কন্যা রাশিটা সবথেকে খারাপ, প্রায় কমেন্ট করেন আমাকে, দেখি তো আমি যে সব থেকে জঘন্য, সব থেকে খারাপ হচ্ছে কন্যা রাশি বা কন্যা লগ্ন। না, 12টা রাশি ভালো, 12টা রাশি আবার খারাপ, 12টা লগ্ন ভালো, 12টা লগ্নই আবার খারাপ। অর্থাৎ প্রত্যেকটা লগ্ন রাশির মধ্যে ভালো খারাপ মিশিয়ে থাকে, নির্ভর করছে তার তার ব্যক্তিগত হরস্কোপটি কি বলতে চাইছে, কি আছে হরস্কোপের মধ্যে, কি বামে রয়েছে, সেটাই কিন্তু মেন কথা, সেটা শেষ কথা বলে। যেগুলো আমি আমার প্রোগ্রামগুলো আমি করি সম্পূর্ণ ইঞ্জিনিয়ারিং সকলের উদ্দেশ্যে, তার মধ্যে থেকেও চেষ্টা করি আপনাদের সঠিক পথটি দেখানোর, আপনাকে ডিমোটিভেট করার জন্য নয়, আপনাকে প্রতি মুহূর্তে সাবধান করার জন্য, প্রতি মুহূর্তে আপনাকে সজাগ থাকার জন্য। একটা সিকিউরিটি গার্ড যেমন সজাগ থাকে তার সুরক্ষা করার জন্য, তার দায়িত্ব কর্তব্য থেকে আমার কর্তব্য আপনাকে সচেতন করার জন্য, সাবধান করার জন্য, এই কাজটা করবেন, এই কাজটা করবেন না। তো বিগত এই 4টে মাস যদি আপনি লড়াই ময়দান থেকে পালিয়ে না যান, তার ফল কিন্তু 15 মের পর থেকে, কয় বললাম, 15ই মের পর থেকে কিন্তু আস্তে আস্তে আবার জীবনের কিন্তু মোড় ঘুরতে শুরু করবে। এবার আমি পরপর 5টা পয়েন্ট বলবো, যা আপনারা অবশ্যই জায়গাটিকে মন দিয়ে শুনুন। যদি মনে করেন রেকর্ড করে রাখুন, মনে করলে সেভ করে রাখুন, মনে করলে আপনার খাতা পেন নিয়ে নিন, ডেটগুলোকে লিখে নেবেন। আমি অবশ্যই আপনার চলার পথটিকে ভালো হয় তার জন্য সঠিক গাইডেন্স আমি দিতে বাধ্য। প্রথম নাম্বার 1 যে পয়েন্টটা, সেটি হচ্ছে বিগত 3.5 বছর, বিগত 4.5 বছর, 4 বছর কারো কারো হয়তো যাদের রাহুর মহাদশা চলছে, বেসিক্যালি আমি দেখেছি যাদের রাহুর মহাদশা চলছে বা অন্তর্দশা চলছে, কোনো কারো রাহু মঙ্গল, রাহু বুধ, রাহু চন্দ্র, রাহু শনি, শনি মঙ্গল এরকম চলছে, তারা কিন্তু বিগত কয়েক বছর ধরে ফেস করছেন কঠিনতম জীবন। বারংবার আপনাদের বিগত দিনে থাকা সমস্ত রকম আটকে থাকা বিষয়, কি বললাম, সমস্ত রকম আটকে থাকা বিষয়, যার যার হরস্কোপে যার যার জীবন দর্শনের বিষয়রূপে আটকে থাকা বিষয়, সেটা যখন শনি মহারাজ ঢুকবে বা শনি গ্রহ ঢুকবে আপনার সপ্তম ভাবে 29শে মার্চ 2025-এর পর থেকে ধীরে ধীরে, আমি কিন্তু এক লাফই নয়, কোনো জিনিস আপনি এক লাফে হয় না, সবকিছুই নির্দিষ্ট সময় মাফে আপনার ব্যক্তিগত হরস্কোপের স্ট্রেংথ বা দশা অন্তর্দশা, সূক্ষ্ম দশা, প্রাণ দশা অনুযায়ী কিন্তু সেটা কিন্তু ফলপ্রসূ হবে।
এবং হাতের স্ট্রেংথ, হাতটা কিন্তু পামটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্স। সে অনুযায়ী কি দেখতে পাবেন, যদি আপনাদের ব্যক্তিগত হরস্কোপে শনি অত্যন্ত ভালো থাকে বা মাঝারি প্রকৃতিও থাকে বা আপনার হাতে যদি শনি স্থানটা ভালো থাকে, তাহলে আপনার জীবনে আটকে থাকা সমস্ত কাজ ধীরে ধীরে কিন্তু মুক্ত হতে থাকবে, দরজাগুলো আস্তে আস্তে ওপেন হতে থাকবে। তার জন্য আপনাকে অবশ্যই এখন থেকে কিন্তু সৎ থাকতে হবে, অনেস্ট থাকতে হবে, আপনাকে কর্মঠ হতে হবে, আপনাকে ভক্তি সহকারে নিষ্ঠা, বিশ্বাস, ভরসা, যেমন কাজের প্রতি, যেমন নিজের প্রতি, যেমন পিতামাতার প্রতি, যেমন ঈশ্বরের প্রতি, আপনার নিজের আত্মবিশ্বাসের প্রতি সর্বদা কিন্তু কনফিডেন্স থাকতে হবে। যদি থাকতে পারেন তাহলে শনি মহারাজ, এবং এই বছরটা যেহেতু মঙ্গলের বছর, 2 + 2 + 5 9 সংখ্যা মঙ্গলের বছর, এই বছরটা হনুমানজির বছর, অতএব এই বছরে কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু পরিশ্রম সহকারে কাজ করে যেতে হবে। তাই বলবো ডিমোটিভেট না হয়ে অপেক্ষা করুন, দেখুন আপনাদের জীবনে অবশ্যই যার যার ব্যক্তিগত হরস্কোপের স্ট্রেংথ বা গ্রহগত অবস্থান উপর ভিত্তি করে যার যার দিক থেকে কিন্তু ওপেন আটকে থাকা বিষয়গুলো আস্তে আস্তে কাটতে শুরু করবে। এখানে একটা কথা বলি, 2025 সালটি পড়ে গিয়েছে, আপনারা এখনো অনেকে হয়তো ব্যক্তিগত হরস্কোপ পাম বিচার করাননি। যদি আপনাদের ব্যক্তিগত যে কোনো সমস্যা থেকে থাকে বা আমার যারা প্রোগ্রাম দেখছেন, পুরনো যারা ক্লায়েন্ট বিগত দিনে আমার কাছে কনসালটেন্সি নিয়েছেন, তাদের উদ্দেশ্যেও বলছি, যারা একবার কনসালটেন্সি নিয়েছেন ভাবছেন আরেকবার কনসালটেন্সি নেবেন, অবশ্যই ফোন করুন। ফোন করে শুধু বলবে যে আমি এই সালে এই সময় আপনার কাছে কনসালটেন্সি নিয়েছিলাম, তাদের জন্য অবশ্যই কিন্তু দ্বিতীয়বার কনসালটেন্সির জন্য আমার যা ভিজিট তা আমি অবশ্যই চেষ্টা করব কম করার। অবশ্যই আপনি কন্ট্যাক্ট করুন, আর যারা নতুন তারাও কন্ট্যাক্ট করবেন। প্রত্যেকের জন্য অ্যাজ you welcome রইল আমার চেম্বার খোলা। আমাকে আপনারা পাবেন প্রতি শুক্রবার, আমাকে আপনারা পাবেন প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার, প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বার, প্রতিদিন অনলাইন বাই ফোন কনসালটেন্সি, প্রতি বুধবার কৃষ্ণনগর চেম্বার ওপেন রয়েছে। আপনারা অবশ্যই স্ক্র্যাচে ফোন নাম্বার ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। নিজেদের আসনটিকে সুরক্ষিত রাখার জন্য অবশ্যই বুকিং করুন। এরপরে 2 নাম্বার পয়েন্ট বা 2 নম্বর ভবিষ্যৎবাণী, সেটি হচ্ছে 29শে মার্চ 2025-এর পর থেকে আপনার পার্টনার, তিনি আপনার স্বামী হতে পারে বা স্ত্রী হতে পারে, অথবা আপনি ব্যবসায়িক ক্ষেত্রে হোক, আপনি একজন বিজনেসম্যান, তাহলে আপনার কারোর সাথে হয়তো বিজনেসে পার্টনারশিপ বিজনেস করছেন, যেই হোক না কেন, তার সাথে যতটা সম্ভব সুসম্পর্ক বজায় রাখবেন, কারণ কিছুটা হলেও কর্কশতা কথাবার্তা বেরিয়ে আসতে পারে, তার ফলে কিন্তু এই দুটো ক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে। খুব সাবধান। শনি যখন দেখবেন এখানে আপনার সপ্তমে ঢুকবে, সেখান থেকে দৃষ্টি করবে নবম ভাবটা, তাই তো? তো নবমপতি শুক্র শনি যদি নেগেটিভ বরাবর থাকে আপনার ব্যক্তিগত হরস্কোপে, বা আপনার ব্যক্তিগত হরস্কোপে কোনো কারণে শুক্র কেতু, কেতু শুক্র এরকম দশা চলছে এই বছরটায়, যে সময় চলবে সেই সময়টা, অথবা আপনার চলবে শনি মঙ্গল, মঙ্গল শনি, অথবা আপনার যদি রাহু শনি, শনি রাহু, অথবা যদি চলে বৃহস্পতি রাহু, রাহু বৃহস্পতি, বা রাহু বৃহস্পতি শনি, এরকম কম্বিনেশন চলে এবং আপনার বাড়ির বয়োজ্যেষ্ঠ, বিশেষ করে বলবো পিতা স্থানীয় ব্যক্তিবর্গের যে কোনো কেউ, বয়োজ্যেষ্ঠ যে কোনো, তিনার পিতা হতে পারেন, পিতাতুল্য কেউ হতে পারেন, বাড়ির বয়োজ্যেষ্ঠ কোনো আপ টু 67 ওভার, 67-65 বছর ওভারকাম হয়েছে এরকম কোনো ব্যক্তি হতে পারেন যিনি প্রায় আপনার পিতার সমতুল্য, ঠাকুরদা ঠাকুমা যে কোনো কেউ ওভারকাম হয়েছে, তাদের শরীর স্বাস্থ্যের প্রতি ভীষণভাবে কিন্তু আপনারা যত্নবান ও চোখে চোখে রাখবেন। মনে হলে অবশ্যই টু বি ডক্টর। এই সময়টা স্বামী স্ত্রীর মধ্যে যতটা সম্ভব চেষ্টা করুন, এই একমাত্র কথাবার্তার জন্য কিন্তু সমস্যা তৈরি হতে পারে, সেই জায়গাটাকে এখন থেকেই ওভারকাম করার জন্য আপনাকে সচেতন ও যত্নবান থাকতেই হবে। এরপরে ভবিষ্যৎবাণীর মধ্যে 3 নাম্বার পয়েন্ট খুব গুরুত্বপূর্ণ, মন দিয়ে শুনুন। দেখুন, আপ টু 14ই মে, বিশেষ করে বলবো আপ টু 14ই মে, বিশেষ করে বলবো ফেব্রুয়ারির মধ্যবর্তী সময়ের পর থেকে আপ টু 14ই মে এর মধ্যে দেখুন, এর মধ্যে বৃহস্পতিও ডাইরেক্ট হয়ে যাবে দেখবেন, তো বৃহস্পতি গতি নেবে, শনিও গতি নেবে। এই অবস্থায় পরিবারের মধ্যে কিছুটা আপনি সামঞ্জস্যতা বা কিছুটা আপনার ভুল বোঝাবুঝি জায়গাটা দূর করতে পারবেন, কিছুটা বলেছি আমি, কিন্তু পুরো বলিনি, সামান্য পারবেন। এরপরে আরো দেখবেন যখন 14ই মে পার করে যাবে, 15ই মে পড়ে যাবে, 15ই মে বা 18ই মের পর থেকে, 15ই মে বা 18ই মের পর থেকে যত দিন যাবে তত দেখবেন পরিবারের মধ্যে সম্পর্ক ধীরে ধীরে সুদৃঢ় হচ্ছে, সুসম্পর্ক ইউনিটি বাড়ছে। পরিবারের মধ্যে যে কোনো কারো বিবাহযোগ্য পাত্রপাত্রীর বিবাহ হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। ইভেন আপনারা যদি বিবাহ করতে চান, বিবাহযোগ্য পাত্রপাত্রী আপনি হন, বিবাহ চেষ্টা করছেন, বিবাহ যোগ ভালো শো করছে। ইভেন আপনি যদি সন্তান নিতে চান বা সন্তানের ঘরে সন্তান আসছে নিতে চান, বা আপনার সন্তান আছে অনেক বয়স্ক, তার কোনো হয়তো বা সন্তান বিয়ে হয়েছে, তার আপনার সন্তানের সন্তান নেবেন কিনা ভাবছেন, তাহলে অবশ্যই দেখুন, জানুন যে আপনার যেমন সন্তান হওয়ার যোগ আছে বা আপনার বয়স হয়েছে অনেকটা, আপনার সন্তান আছে, তার ঘরের সন্তান হওয়ার যোগ কিন্তু এই সময়টা দৃষ্ট হচ্ছে। এই সময় দেখবেন এই সময় আপনার ভ্রমণ করার যোগ পাবেন, প্রচুর ভ্রমণ পাবেন, একটা আনন্দ ফুর্তি অনেকাংশে আপনারা বৃদ্ধি ঘটবে, তাদেরই ঘটবে যাদের ব্যক্তিগত হরস্কোপে দশম দশা গ্রহগত অবস্থান এবং অবশ্যই শনি, অবশ্যই বৃহস্পতি খুব ভালো বলবৎ থাকবে, তারা কিন্তু এই বছরে যে সময়টা বললাম অবশ্যই ভালো সময় কিন্তু পাবেন। এছাড়াও আপনারা কিন্তু আস্তে আস্তে যত দিন যাবে যে বিবাহ বিষয়ক বা যে পারিবারিক যে মেলবন্ধনের বিষয়ক বা যে আইনি সমস্যা, পরিবারের কোনো জায়গা জমি সংক্রান্ত কোনো ঝামেলা ঝঞ্ঝাট থেকে থাকে বা পরিবারের কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং একে অপরের সাথে হয়ে থাকে, সেটা কিন্তু আস্তে আস্তে কাটতে শুরু করবে এবং আপ টু যত দিন যাবে ততই কিন্তু কাটবে। এরপরে 4 নাম্বার পয়েন্ট, সেটা হচ্ছে 14ই মের পর, অর্থাৎ আমি বলবো 15ই মে 2025-এর পর থেকে 17ই অক্টোবর 2025, এই টাইমটা আপনাদের চাকরি ব্যবসা দুটো জায়গায় ভীষণ ভালো শো করছে। আপনি চাকরির মধ্যে কোন কোন জায়গা, শিক্ষা সংক্রান্ত, ব্যাংকিং সংক্রান্ত, স্বাস্থ্য সংক্রান্ত, টেকনিক্যাল সাইট, IT sector সংক্রান্ত, পড়াশোনা সংক্রান্ত, বিদেশে যাত্রা সংক্রান্ত, বিদেশে পড়াশোনা সংক্রান্ত, বাইরে পড়াশোনা যাওয়া সংক্রান্ত, বিদেশে বা বাইরে কর্ম সংক্রান্ত যাওয়ার জন্য অত্যন্ত শুভ ফল প্রদান করবে। এবং এই সময় ব্যবসার ক্ষেত্রেও কিন্তু ডেভেলপমেন্ট করবে। নতুন ব্যবসায় আপনি হাত দিতে পারেন, নতুন ব্যবসা শুরু করতে পারেন, বা আপনার যে ব্যবসা বিগত দিনে আটকে ছিল, কোনো কারণে রানিং হচ্ছিল না, সে রানিং হওয়ার দিকে গিয়ে যাবে। কিন্তু এটা মনে রাখতে হবে, চাকরির জন্য 1, 2, 6, 9, 10, 11-এর কম্বিনেশন আপনাকে অবশ্যই ভালো থাকতে হবে। ব্যবসার জন্য 1, 3, 7, 9, 11-এর কম্বিনেশন অত্যন্ত শুভ থাকতে হবে। যে থাকে তাহলে ডেফিনেটলি কিন্তু আপনি ভালো ফল লাভ করবেন এবং কর্ম ব্যবসার ক্ষেত্রে। এছাড়াও দেখবেন এই সময়টা আপনি নিজস্ব কোনো বাড়ি, বাহন, স্থান পরিবর্তন, বাড়িটা সুন্দর করে সাজানো, ইন্টার ডেকোরেশন করা, বাড়িটাকে নতুন করে বাড়ি তৈরি করা বা স্থান পরিবর্তন করা ক্ষেত্রে অত্যন্ত শুভ। বাহন কেনা হোক বা পুরনো বাড়ি বিক্রি করে নতুন বাড়ি কেনা হোক, যে কোনো ক্ষেত্রে কিন্তু আপনার শুভ ফল অনেকটা কিন্তু ভালো প্রদান করতে চলেছে এই সময়টা। যা কিন্তু সব কন্যার, সব কন্যা রাশির বা লগ্নের কিন্তু একই রকম করবে না।
এবার অনেকেই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করেন যে দাদা বা স্যার, যে আমরা কি লগ্ন দেখব না রাশি দেখব? আমি এক্ষেত্রে বলবো আপনারা প্রথম লগ্ন ধরে বিচারটা বেশি রাখবেন। দেখুন, লগ্ন রাশি দুটোকেই দিতে হয় প্রাধান্য, কিন্তু আমি যেহেতু সুদর্শন চক্র দিয়ে আমি কিন্তু বিচার করি, তো সেক্ষেত্রে আপনার অনেক জায়গা অনেক সিস্টেম, একটা হরস্কোপ বিচার করতে গেলে, একটা পাম বিচার করতে গেলে অনেক রকম সিস্টেম দিয়ে দেখতে হয়, শুধু লগ্ন ধরে দেখলে হয় না। সেটা আমি এই প্রোগ্রামের মধ্যে বলতে পারবো না, সেটা যার যার ব্যক্তিগত প্রেডিকশনের বিষয়। কিন্তু এটুকু বলবো যে অপেক্ষাকৃত আপনারা যদি লগ্নটাকে ধরে বিচার করে বেশি করবেন, রাশিটা নির্দিষ্ট কোনো দিনের জন্য, নির্দিষ্ট কয়েকটা দিনের জন্য কিন্তু ওটা বেশি বিচার্য হয়ে থাকে। যাই হোক, লগ্নটা বেশি বিচার, লগ্ন ধরে বেশি আপনারা দেখবেন, তাতেই ভালো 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 ফল। এবার আপনি লগ্ন ধরেও দেখবেন, আপনারা রাশি ধরেও দেখবেন। এবার আপনি নিজের মতন করে গুছিয়ে নেবেন কোনটা আপনার হাতে মিলছে বা অপেক্ষা। দেখুন, কোনোটাই মেলে না। ব্যক্তিগত হরস্কোপটা বিচার করে এই কারণে বলছি যে এগুলো সবই হচ্ছে একটা আপেক্ষিক একটা আলোকপাত। যেহেতু আমার ভিউয়ার্স বা আমার সকলের দর্শকবৃন্দরা এইরকম প্রোগ্রাম দেখতে ভালোবাসেন, তাই তো করছি। কিন্তু অ্যাকচুয়ালি এই যে প্রোগ্রাম করা ঠিক একটা গ্রহণযোগ্য নয়, সকলের জন্যই বলছি তো। ব্যক্তিগত হরস্কোপ না হলে একদম নিখুঁত বিচার বলা সম্ভব নয়। এটা একটা গড়, একটা মোটা দাগের আলোকপাত, বারবার বলছি, এটাই কিন্তু শেষ কথা নয়। তবুও আপনাদের চলার পথটাকে একটা ব্যালেন্স করার জন্য প্রোগ্রামটি করছি। দেখুন প্রোগ্রামটি এরকমভাবে আপনারা চলবেন, পারলে একবার ব্যক্তিগত হরস্কোপটি বিচার করিয়ে নেন, একবার করুন। যদি আমার কাছ থেকে করাতে চান অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার, ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। আমাকে আপনারা পাবেন প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার, প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বার, প্রতি বুধবার কৃষ্ণনগর চেম্বার, প্রতি এবং নিজ বাড়ি চাঁদপাড়া চেম্বারও আমি করি। Online by phone consultancy available রয়েছে। অবশ্যই যে কোনো জায়গায় আপনার সুবিধা মতন আপনি কনসালটেন্সি নিতে পারেন। আমি সমস্ত জায়গায় কিন্তু সমানভাবে কিন্তু কনসালটেন্সি দিয়ে থাকি। এটা আমার একমাত্র পেশা। আমার পেশা আমি যথেষ্ট পরিমাণে আমি যে দায়িত্ব কর্তব্য থেকে সরি না, আপনাকে সঠিক পথ দেখাবো, এটাই আমার কাজ এবং পেশা। এরপরে 5 নাম্বার এবং লাস্ট ভবিষ্যৎবাণী বা মহাভাগ্য যোগ। ডেটটা বলছি 5ই ডিসেম্বর, 5ই ডিসেম্বর 2025 টু 5ই ডিসেম্বর 2025 টু 14ই জানুয়ারি 2026। তাহলে কি বললাম, লিখে নিন, 5ই ডিসেম্বর 2025 টু 14ই জানুয়ারি 2026। এই তো সময়টা কাজের জায়গায় ভীষণ ভালো ফল দেবে। এই সময়টা কাজের আপনার প্রমোশন, অগ্রগতি, পদোন্নতি অত্যন্ত শুভ আপনাকে বেটারমেন্ট সময় দেবে বিগত সময় থেকে। হ্যাঁ, এই সময়টা আপনার চাকরি করছেন, অনেক দিন ধরে আপনি চাকরি প্রমোশন পাচ্ছেন না, পাওয়ার যোগ আছে। চাকরির ট্রান্সফার চাইছেন, যোগ আছে। বিদেশে যাওয়া যোগ আছে। ব্যবসায় উন্নতি, নতুন ব্যবসা শুরু করা, নতুন ব্যবসা হাত দেওয়া, সুন্দর শুভ যোগ শো করছে। তাই এই সময়টায় কাজে লাগাতে হবে। কিন্তু বারবার বলছি, এই সময়টা তখনই ভালো ফলটা আপনাকে প্রদান করবে যদি বিগত দিনে আপনি ছিলেন কর্মঠ, যিনি আপনি ছিলেন সৎ, দিনে আপনি ছিলেন মানুষের সেবাকারী ছিলেন, পিতামাতা পরিবারের উপর দায়িত্ব কর্তব্য থেকে এক পাও আপনি সরেননি, নিজের গুরুদেব, নিজের শিক্ষক মহাশয়, গুরুস্থানীয় ব্যক্তিবর্গের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, আশীর্বাদ আপনি পেয়েছেন এবং আপনাদের প্রতি সেবাপরায়ণ কর্তব্য থেকে বিমূঢ় হননি, তারাই কিন্তু ভালো ফল পাবেন। কারোর সাথে প্রতারণা করেননি, চিটিংবাজি করেননি, জানা অজান্তে কোনো ভুল করেননি, জানা অজান্তে কোনো অপরাধ করেননি, কোনো অহংকারে বশীভূত হয়ে কোনো প্রকার আপনি খারাপ বাক্য, খারাপ কর্ম করেননি, তারাই কিন্তু একমাত্র ভালো সময় লাভবান হবেন। নচেত কিন্তু হয়তো পাবেন ফলটা, সেটা কিন্তু আশানুরূপ আসবে না। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে আলোকপাত করিনি, সকলের জন্য আলোকপাত করেছি। ব্যক্তিগত জন্মকুণ্ডলী না থাকলে, হরোস্কোপ না থাকলে আপনার পাম, হস্তরেখা, নিউমোলজি অবশ্যই যেভাবেই হোক আপনাকে সঠিক গাইডেন্স আমি দিতে বাধ্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।